বিদ্যালয়ের শ্রেণীকক্ষের বেহাল অবস্থা, যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। প্রতিবাদে স্কুলে তালা মেরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো অভিভাবক ও স্থানীয় বাসিন্দারা। সোমবার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের মালন এলাকায়। দক্ষিণ মালন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বেহাল দশার কারণে অভিভাবকরা বিদ্যালয় বন্ধের পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। সরকারি নির্দেশিকা অনুযায়ী দশই জুন সমস্ত বিদ্যালয়ে শুরু হয় পঠন পাঠন, আর তার প্রথম দিনেই আন্দোলনের জেরে থমকে যায় পড়াশোনা। স্কুলের ক্লাসরুমের বেহাল অবস্থা, ছাদের চাঙড় ভেঙে মাঝে মাঝেই খসে পড়ে, তাসের ঘরের মতো দাঁড়িয়ে রয়েছে শ্রেণীকক্ষ। স্কুলের বারান্দাতে প্যালেস্তারা খসে বেরিয়ে এসেছে লোহার রড। এই বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি চলে পঠন পাঠন, কিন্তু একটি মাত্র শ্রেণীকক্ষ। পড়ুয়াদের বিদ্যালয়ে পাঠিয়ে উদ্বেগে থাকেন অভিভাবকেরা। বিদ্যালয় বদলের দাবি জানিয়েছেন অভিভাবকরা।
আলম। আমাদের স্কুলে ছাদ মাদ সব ভাঙে পড়ে যাচ্ছে, বাচ্চাগুলো সুরক্ষা নাই, তার জন্য আমরা পদ অবরোধ করছি। স্কুলটা আমাদের ভাঙে কখন বাচ্চাগুলোর উপর পড়ে যাবে কোনো গ্যারেন্টি নেই, মানে আমরা খুব ইয়ে অসহায়, অসুবিধার মধ্যে আছি। এটা দ্রুত যেন ঠিক হয়। না, এখানে কোনো সম্ভব নেই। আমার মেয়ে পড়ে, আমি পাঠাতে পারতেছি না, এভাবে কি করে পাঠাবো? আমার বাচ্চা যদি একটা ক্লেম হয়ে যায় তো কি হবে? এইভাবে বাচ্চা পাঠানো যাবে না, এটাকে দ্রুত যেন ঠিক করা হয়। এটা মোটামুটি যতক্ষণ অফিস থেকে লোক না আসে ততক্ষণ অবধি আমরা আছি। অনেকখানে বলছি, গুরুত্ব নাই। এখানে বন্ধই হবে, এরকম যদি ছাদ ভাঙে পড়ে যায়, ঘর ভাঙে পড়ে যায়, তো বন্ধ না হবে তো এখানে কি করা যাবে? নিশ্চয়ই পড়াশোনা বন্ধ হবে। এটা আমাদের সরকার একটু দেখে শুনে করে দুক।
নওয়াজ শরীফ বাদশাহ। আমাদের হচ্ছে দক্ষিণ মালন প্রাথমিক বিদ্যালয়। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, আমাদের এখানে হচ্ছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস আছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র একটা ক্লাসরুম, এবং সেই ক্লাসরুমটা একদম প্রায় ভগ্নভাবে আছে। এবং রিসেন্ট ওই দিন শিক্ষকরা ছিল, ছাত্ররা ছিল না, যে সরকারি নির্দেশ অনুযায়ী। সেটা হচ্ছে শুক্রবারে শুক্রবারে বৃষ্টির সময় স্কুলের সামনের বারান্দাটা ভেঙে পড়ে যায়। তার আগে আমরা এটা নিয়ে বহুবার এসআই অফিস, বিডিও অফিসে আমরা দরবার করেছি, কোনো ফল হয়নি। তার জন্য আজকে আমরা এই পথ অবরোধ একটা আন্দোলনে আমরা নেমেছি। আমরা চাইছি যে এখানে এই অবস্থায় শিক্ষকরাও সেফ নয়, ছাত্ররাও সেফ নয়, যাতে স্কুলটা আপাতত অন্য কোনো স্কুলের সঙ্গে ট্যাগ করে করানো হয় এবং এই স্কুলের যে রুম রুম নিয়ে যে সমস্যা, এটা খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত মিটিয়ে ফেলা এবং নতুন ক্লাসরুম তৈরি করা, এটাই প্রশাসনের কাছে আমরা চাচ্ছি। না, কোনো মতেই সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। ছাদ, উপরের যে ছাদ, সেই ছাদটা প্রতিনিয়ত ঝরে ঝরে পড়তেছে।
এটা যখন কাজ হচ্ছিল, মানে স্কুলের কাজ হচ্ছিল, তখন যে সংস্থাকে টেন্ডার দেওয়া হয়েছিল নিশ্চয়ই সে নিম্নমানের আহ, জিনিস দিয়ে কাজ করেছে, যার ফলটা আজকে আমাদেরকে ভুগতে হচ্ছে।
প্রতিনিয়ত শ্রেণীকক্ষে এসে পড়াশোনা করতে তাদের ভয় লাগে। বৃষ্টির দিনে শ্রেণীকক্ষের ওপর দিয়ে জল পড়ে বলে জানান পঞ্চম শ্রেণীর ছাত্র রাজ ভৌমিক।
রাজভূমি ভাইবে এসেছিলাম, হয়নি। এই লোকগুলো রা- এ পড়ে আছে ঘরটা। হ্যাঁ, হচ্ছে না, উম, পড়ে না। যাবো, ঘরটা ভাঙা পড়ে যাচ্ছে। হ্যাঁ।
বিদ্যালয়ের বেহাল দশা নিয়ে প্রধান শিক্ষক মাধাই রায় জানান,
আমার নাম মাধাই রায়, দক্ষিণ মালন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে আছে। ওই অভিভাবক অভিভাবিকারা ওরা আমাদেরকে ঢুকতে নিষেধ করছে, আমরা যাইনি। কেন ওনারা ওই যে দেখছেন এখানে ধ্বংস ইটা পড়ে যাচ্ছে সানসেটটা, ওই জন্য বাচ্চাদের ভয় হয়, তো ঢুকতে দেয় না। আমার ক্লাসরুম তো একটা ঘরেই, ওখানে সবগুলাই মোটামুটি, আর বারান্দা টারান্দা বসে করি। বিল্ডিং তো আপনারা নিজেরাও দেখলেন, যা দেখলেন ওরকমই। আর বর্ষা ওই যে ছোটো যে ঘরটা যেটা আছে, ওই ঘরটায় উপর থেকে যখন বৃষ্টির সময় ভিতর থেকে জল ই করে আর কি, সব করে। হ্যাঁ, বারান্দার সানসেট যেটা, সানসেটটা ওটা সেদিন ওই শুক্রবার দিন ভেঙে পড়ছিল। আমাদের যা নির্দেশ দেবে সেই হিসাবে করবো আমরা, সেই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এখন গার্জিয়ানরাও জানাচ্ছেন।
আগে জানাননি?
হ্যাঁ, আগে জানানো আছে।
কিছু হয়নি?
না, এখন অফিস তো এটা অফিস থেকে উম, জানবে ব্যাপারটা।
কোন ক্লাস পর্যন্ত আছে?
পিপি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
কতজন ছাত্রছাত্রী?
একশো পঁয়ত্রিশ জন মোট।
টিচার কতজন আছে?
টিচার ছয়জন।
এই অবস্থায় ক্লাস করাতে ভয় হচ্ছে না?
হয়তো হয়। হ্যাঁ।
উপায় নেই?
উপায় তো কই, আপনারা দেখছেন উপায়।
ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় হেমতাবাদ থানার পুলিশ ও জয়েন্ট বিডিও রৌনক রায়। এরপর স্কুল পরিদর্শন করে অভিভাবকদের সাথে কথা বলেন এবং তাদের আশ্বস্ত করার পর তারা পথ অবরোধ তুলে নেন। Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking Those then went from a half to selling to no. But you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.